মরিয়া পাড়া পরশি ভিড় করিয়া দেখিতে আশিবে সবে অমর মরাল দাদিয়ে কাটি কেহ দিয়ে কাটিবে দাদি কাটিকেহ ঝড়ের কাচাবা হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পরশ ভিড় করিয়া হঠাৎ যদি যাই মরিয়া পাড়া শি ভিড় করিয়া দেখিতে আশি বেশবে আমর মরালাস দাদি কাটিকেহ ঝড়ের কাঁচাব দাদি কাটিকেহ ঝড়ের কাঁচাব গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া গরম জলে মশারি তলে কাপ